মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এই শব্দগুলো আমরা প্রায়ই শুনি, কিন্তু আমরা অনেকেই এগুলো বুঝি না। চলুন আজ আমরা এগুলো ভালো করে বুঝে নিই। এগুলোকে বলা হয় আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি বা international number system. আমরা যেটাকে এক লক্ষ বলি, আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতিতে সেটাকে বলা হয় ওয়ান হান্ড্রেড থাউজেন্ড। দুই লক্ষকে বলা হবে টু হান্ড্রেড থাউজেন্ড। তিন লক্ষকে বলা হবে থ্রি হান্ড্রেড থাউজেন্ড। এভাবে নয় লক্ষ পর্যন্ত যাবে। এরপর দশ লক্ষ থেকে শুরু হবে অন্য পদ্ধতি। আমরা যদি বলি পাঁচ লক্ষ চব্বিশ হাজার সাতশত, তাহলে আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি এটাকে বলবে five hundred twenty four thousand seven hundred. এবার চলুন দ্বিতীয় ধাপে যাওয়া যাক। দশ লক্ষতে এক মিলিয়ন, এক হাজার মিলিয়নে এক বিলিয়ন, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন, এক হাজার ট্রিলিয়নে এক কোয়াড্রিলিয়ন, এক হাজার কোয়াড্রিলিয়নে এক কুইন্টিলিয়ন, এক হাজার কুইন্টিলিয়নে এক সেক্সটিলিয়ন, এক হাজার সেক্সটিলিয়নে এক সেপ্টিলিয়ন, এক হাজার সেপ্টিলিয়নে এক অক্টিলিয়ন, এক হাজার অক্টিলিয়নে এক ননিলিয়ন, এক হাজার ননিলিয়নে এক ডেসিলিয়ন, এক হাজার ডেসিলিয়নে এক আনডেসিলিয়ন, এক হাজার আনডেসিলিয়নে এক ডুওডেসিলিয়ন। এভাবে আগেরটার চেয়ে পরেরটা এক হাজার গুণ বড় হয়, ডুওডেসিলিয়ন। এরপরে এরকম বড় সংখ্যা আরও অনেক আছে, তবে সেগুলো জানাটা তেমন জরুরি নয়। মজার বিষয় হলো, ধন সম্পদের বিচারে বর্তমান পৃথিবীতে অনেক বিলিয়নিয়ার ব্যক্তি আছেন, কিন্তু কোনো ট্রিলিয়নিয়ার নেই, আর পরেরগুলো তো অবশ্যই নেই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন।